টেলিভিশনের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার এমি অ্যাওয়ার্ড ঘোষণার বাকি আর মাত্র 3 দিন। ৭৬তম এমির নমিনেশনে সর্বোচ্চ ২৫টি মনোনয়ন পেয়ে শীর্ষে রয়েছে জনপ্রিয় সিরিজ শোগান। সেরা Drama, সেরা অভিনেতা সহ ২৫টি মনোনয়ন বাগিয়ে নিয়েছে এটি। আগামী ১৬ সেপ্টেম্বর পুরস্কারের মঞ্চে সেরা দৌড়ে এগিয়ে থাকবে কোন টিভি সিরিজ ও তারকা, জেনে নেব প্রতিবেদন থেকে।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের বাহার, Italiano opal glass, timeless elegance.
And the Emmy goes to Succession.
এমিকে বলা হয় টেলিভিশনের অস্কার। চলতি বছর অনুষ্ঠিত হবে এর ৭৬তম আসর। গত জুলাই মাসেই বিভিন্ন ক্যাটাগরিতে মনোনয়ন ঘোষণা করে এমি কমিটি, যে তালিকায় সবচেয়ে এগিয়ে এফএক্সের জনপ্রিয় সিরিজ শোগান। বিভিন্ন বিভাগ মিলে ২৫টি মনোনয়ন পেয়েছে এটি।
What is beef?
You still got that meat connect?
এফএক্সের আরেক সিরিজ the বিয়ার ২৩টি মনোনয়ন নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। কমেডি সিরিজ হিসেবে এটি রেকর্ড সংখ্যক মনোনয়ন। অন্যদিকে হুলুর Only Murders in the Building পেয়েছে ২১টি মনোনয়ন। HBO ম্যাক্সের ট্রু ডিটেকটিভ নাইট কান্ট্রি পেয়েছে ১৯টি এবং নেটফ্লিক্সের the crown ১৮টি মনোনয়ন পেয়ে সেরা পাঁচের মধ্যে রয়েছে। এমির এবারের আসরে সেরা অভিনেতার মনোনয়ন পেয়েছেন Idris Elba, Donald Glover, Walton Goggins, Gary Oldman, Hiroyuki Sanada এবং ডমিনিক ওয়েস্ট। অন্যদিকে সেরা অভিনেত্রী মনোনয়ন পেয়েছেন Christine Baranski, Nicole Beharie, Elizabeth Debicki, Greta Lee, Lesley Manville, Karen Pittman ও হল্যান্ড টেইলর। এদিকে সেরা Drama সিরিজের জন্য লড়বে Crown, Fallout, The Gilded Age, The Morning Show, Mr and Mrs Smith, Shogun, Snow Horses O three body problem. এবারে মনোনয়নে নেটফ্লিক্স সর্বোচ্চ মনোনয়ন পেয়ে শীর্ষে রয়েছে। মোট ৩৫টি প্রোগ্রাম মিলিয়ে ১০৭টি মনোনয়ন পেয়েছে নেটফ্লিক্স, ৯৩টি মনোনয়ন পেয়েছে এফএক্স, ৯১টি মনোনয়ন HBO এবং ৭২টি মনোনয়ন বাগিয়ে নিয়েছে Apple TV.
Nominations for the 76th Emmy Awards were announced Wednesday, July 17th.
১৮ July El Capitan থিয়েটারে একটি অনুষ্ঠান থেকে টনি হেল, শেরিল লি রালফ এবং টেলিভিশন একাডেমির চেয়ারম্যান ক্রিস অ্যাব্রেগো এবছরের মনোনীতদের নাম ঘোষণা করেছেন। লস অ্যাঞ্জেলেসের পিকক থিয়েটার থেকে ১৬ সেপ্টেম্বর সরাসরি সম্প্রচারিত হবে ৭৬তম Emmy Award. Mario Sen, Showbiz Tonight.